উনিশশো পঞ্চাশ সনে দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের নামে একটি ট্রাস্ট ফুলতলি সাহেব কিবলা গঠন করেছিলেন। সেই ট্রাস্টের মাধ্যমে আজকে পঁচাত্তর বৎসর যাবৎ থেকে, উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার পঁচিশ, পঁচাত্তর বৎসর যাবৎ থেকে কোরআনুল কারীমের খিদমাহ শুধুমাত্র সিলেটের জমিন নয়, শুধুমাত্র বাংলাদেশের জমিন নয়, শুধুমাত্র ভারতীয় উপমহাদেশ নয়, আজকে কোরআনুল কারীমের খিদমাহ বাংলাদেশ থেকে আরব, এই মধ্যপ্রাচ্য, শুধু মধ্যপ্রাচ্য নয়, ওই ইউরোপ, শুধু ইউরোপ নয়, ওই আমেরিকা, শুধু আমেরিকা নয়, ওই আফ্রিকার কালো মানুষগুলোর মধ্যে কোরআনুল কারীমের সহিহ খিদমত চলে গেছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা শুনে আশ্চর্য হবেন, শুধুমাত্র বাংলাদেশের মধ্যে এক ব্যক্তি একক আব্দুল লতিফ ফুলতলি শুরু করেছিলেন, এক ব্যক্তি শুরু করেছিলেন কোরআনুল কারীমের খিদমত। সেই খিদমত শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আড়াই হাজারেরও অধিক, আড়াই হাজারেরও অধিক শাখা প্রশাখা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। এটা তো বললাম বাংলাদেশের কথা, শত শত শাখা প্রশাখা রয়েছে ভারতের জমিনে, শত শত শাখা প্রশাখা রয়েছে ইউরোপের জমিনে, শতাধিক শাখা প্রশাখা রয়েছে আমেরিকার জমিনে। এভাবে কোরআনুল কারীমের এককভাবে একজন ব্যক্তিকেন্দ্রিক কোরআনুল কারীমের খিদমত এভাবে ব্যাপকতা পেয়েছে উম্মতে মুহাম্মদী সাড়ে চোদ্দশো বৎসরের মধ্যে প্রাতিষ্ঠানিকভাবে, আমার কথাটা লক্ষ্য করবেন, প্রাতিষ্ঠানিকভাবে কোরআনুল কারীমের খিদমত একক ব্যক্তিকেন্দ্রিক প্রাতিষ্ঠানিকভাবে কোরআনুল কারীমের খিদমত উম্মতে মুহাম্মদীর মধ্যে এভাবে অন্য কেউ করেছেন কিনা জানা নাই। একক ব্যক্তিকেন্দ্রিক কোরআনুল কারীমের খিদমত করেছেন, সাহাবায়ে কেরামগণ করেছেন। এজন্য আমি ফুলতলি সাহেবকে ওই দিকে নিয়ে যাচ্ছি না, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, ওনার যে মকবুলিয়ত কতটুকু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেই কথাটা বলছি যে এক ব্যক্তি শুরু করেছিলেন কোরআনের খেদমত, সেই ব্যক্তির মাধ্যমে শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আড়াই হাজারের শাখা প্রশাখা রয়েছে। সুবহানাল্লাহ। সেই ব্যক্তির তিলাওয়াতের খিদমত আরব, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। আমি নিজেকে ধন্য মনে করি, আমিও এই সিলসিলার একজন খাদিম এবং সরাসরি হযরত সাহেব কিবলার কাছ থেকে আমি কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করতে পেরেছি। এবং আমার এই যে সম্মানিত শায়েখ হযরত মাওলানা হাফিজ সালেহ আহমদ সাহেব যে বক্তব্য দিলেন, সত্যি আমার দিলটা ভরে গেছে যে সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির সংস্পর্শে যে যত বেশি থেকেছে তাদের কাছ থেকে তত বেশি ওজনের কথা আমরা শুনতে পাই। আমরা দোয়া করি আমাদের ওলামা একরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরও তরক্কি দান করুন, নেক হায়াত দান করুন, আমিন।